আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা কথা বলবো একটি বিশেষ ফল নিয়ে, যা তার গাঢ় কালো রঙের জন্য পরিচিত এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমাদের আজকের বিষয় হল জাম। জামে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও এতে থাকা আয়রন রক্তশূন্যতা দূর করতে দারুণ কাজ করে। জামের একটি বড় গুণ হল এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এতে থাকা উপাদানগুলি রক্তে শর্করার মাত্রা কমাতে সহায়তা করে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি চমৎকার ফল। জামে প্রচুর ফাইবার থাকে, যা আমাদের হজমশক্তি উন্নত করে এবং পেট ভালো রাখতে সাহায্য করে। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগেন, তাদের জন্য জাম খুবই উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখতে সহায়তা করে, আর সেই সাথে ত্বকের বলিরেখা কমাতেও সাহায্য করে। তাহলে দেখলেন তো, এই ছোট্ট জাম ফলটি আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। এই মৌসুমে নিয়মিত জাম খাওয়া আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।